ও মা, কখন দেখাবা?
এই তো হয়ে গেল সন্ধে দেওয়া, এখন দেখাবো।
হয়েছে?
হ্যাঁ, এই ঘরে একটু দেখাই।
কি গো, কি কি কেনাকাটি করলা দেখাও সবাইকে।
হ্যাঁ দেখাবো তো।
বাবা আনন্দ আবার কাকে ফোন করে আবার?
কে মা ফোন করেছে?
হ্যাঁ
আসো আসো আসো।
চলো।
সাথী আয়, কি কি কেনাকাটি করলি দেখাবি না?
হ্যাঁ, এই তো সবাইকে দেখাবো এখন।
হ্যাঁ। ও মা, এই ঘরে নিয়ে আসো মা, এই ঘরে নিয়ে আসো, এই ঘরে লাইটটা ভালো আছে।
এখনো তো কেনা কোন ঘরে? হ্যাঁ,
বেশ ঠিক আছে।
বাবা রে, কালকে বাবার রুমটাকে তো পুরো চকচকে করে দিয়েছিস তোরা।
হ্যাঁ, এটা আমি আর দিদি সরিয়েছি, এইখানে ছিল,
ও
হুম
এইখানে করে দিই।
আর দেখ আমি বেড কাভারটা চয়েস করে কেমন কিনেছি আমি।
ঠিক আছে, পরে পরে পরে।
হুম, ভালো লাগছে, নতুন চকচকে ঝকঝকে বেড কভার। কালকে ঘর ঝাড়াঝাড়ি হয়েছে না?
মাঝে মাঝে এরকম সরালে জিনিসপত্র ভালো লাগে দেখতে।
আমি দেখ সুতির থেকে কিনে আনলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা এটা বুঝতেই পারে না, মা ভেবেছে এটা সুতির, কিন্তু এটা সুতির না,
মৌসুমি বলতে সুতি না, আমার তো মনে হয় সুতি।
এটা সুতির না,
না না, এটা সুতি না, মিক্স মনে হয়।
একদমই সুতির না এটা। দেখো ওই দেখো ওইখানে ইয়ে উঠে গেছে।
ও মা, নিয়ে আসো নিয়ে আসো তুমি।
বেশ নিয়ে আসি।
রেডি? আজকের ভিডিওর প্রথম ক্লিপ দেখে তোমরা বুঝতেই পারছো কালকে এরা একদম দুহাত ভরে কেনাকাটি করেছে এই যে, আর সেটাই তোমাদের ওপেনিং করে দেখাবে কি কি কিনেছে কি না কিনেছে। এমনিতেই তো পুজো আর বেশি দিন নেই সামনেই, তা চলো তোমাদের দেখাই। কেনাকাটি তো অনেক হয়ে গেছে, অনেক টাকা খরচা হয়ে গেছে কালকে।
তাই খোলা হোক নাকি
হ্যাঁ হ্যাঁ ওইটাই আগে হলো, তারপর এটা রেখে দিই।
আচ্ছা তাহলে এগুলো সাইড করে দাও।
এই যে কার্ডটা বেরিয়েছে, এটা আগে ডিশ।
এটা মায়ের।
সবার প্রথমে আমার শাড়িটা,
এই যে মায়ের শাড়ি,
এটা তোমার শাড়ি?
হ্যাঁ
কি নাম যেন শাড়িটার?
বাহ,
গাজি।
গাছি। এই যে
এটা মায়ের শাড়ি।
হুম।
না না, একটু করে গায়ে দেখি দাও।
এই শাড়িটাই কমেন্ট করে সবাই বলবে সবার থেকে আমারটাই ভালো হয়েছে।
এই যে এই যে হচ্ছে এটার ভিতরে আঁচল এটা।
এরপর আছে এই নাও আপনার জিনিস, এই যে।
ও এইটা আমার।
আচ্ছা, মার একটা শাড়ি হলো, এবার মৌসুমি।
আমার শাড়ি আর মায়ের শাড়িটা পুরো একই, শুধু একটু ডিফারেন্স আছে।
হ্যাঁ প্রায় একরকমই, হালকা একটু ডিফারেন্স নাকি?
হ্যাঁ শুধু কালারটা একটু আলাদা।
আর
আর এটা কার?
এটা হচ্ছে আমার।
এটা তোর?
হ্যাঁ, আমি একটু আলাদা নিয়েছি।
বাহ,
এই
এটাও সুন্দর।
সাথী এই শাড়িটা দেখে আর কোনো শাড়ি পছন্দ করে বলে আমি এইটাই নেব।
হ্যাঁ
দেখি তোমাকেও একদিন পরাবো না।
না শাড়িটা এমনি
না তোর তুমি দেখো তোমারটা, তোমারটা আমার দেখে তো লাভ নেই।
না ভালো হয়েছে।
সবারটা ভালো আছে।
মৌসুমিটা মারটা পুরো এক।
হ্যাঁ একই, আমাদের দুটো একই।
হ্যাঁ, শাড়ি একই, খালি কালার আলাদা।
হ্যাঁ এই বডির কালারটা আলাদা।
আর এই কালারগুলো মানে খুব সুন্দর, এই যে দুই রকম হবে।
হুম ডুয়েল প্রিন্টের এগুলো সব।
হুম,
আচ্ছা বেশ, তোমাদের তিনজনের তিনটে শাড়ি ওপেনিং হয়ে গেল তাহলে, তাই তো?
হুম হ্যাঁ
হ্যাঁ।
ঠিক আছে, সাইড করে দাও।
দাঁড়াও।
তারপরে আমার কাছে গিফট আছে, আমি পরে দেখাবো।
হ্যাঁ কেনাকাটি পরে একটা গিফটও দিয়েছে।
ও, এখানে আরো শাড়ি আছে।
হ্যাঁ, ওইটার ভিতরে আরো শাড়ি আছে।
দেখো ওইটা
এই যে এটা হচ্ছে আমার মায়ের জন্য।
আচ্ছা
এই যে
বাহ,
সাথীর মায়েরটাই কিন্তু বেশি ভালো হয়েছে মানে আমার থেকে।
না ভালো লাগছে।
না না দুটোই ভালো লাগছে। আর এটা হচ্ছে মাইমার জন্য। এই যে
এটা সাথীর মা, এটা মৌসুমীর মার।
আচ্ছা আচ্ছা,
এই যে মানে কালার বলতে গেলে একই,
দুজন।
হ্যাঁ।
হ্যাঁ, এটা মৌসুমীর মায়ের আর এটা সাথীর মায়ের।
একই ডিজাইন, একটু আলাদা।
হুম।
দুটোই ভালো।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে ঠাকুমাদের। এই যে
এটা ঠাকুমার।
হ্যাঁ,
এটা একটা ঠাকুমা,
একটা মৌসুমীর ঠাকুরমার, এইটা
আর এটা
আর এই যে একটা।
সাথীর ঠাকুরমার। কি মিল আছে, দুজনারই ঠাকুরমা। সাথীরও ঠাকুরমা আছে আর মৌসুমীরও ঠাকুরমা আছে।
দিদিরও এবারই দাদু মারা গেছে, আমারও দাদু মারা গেছে।
হ্যাঁ, এটা এই সাইডে রেখে দাও।
হ্যাঁ,
আমার জিনিসগুলো কই?
তোমার
দাঁড়া এখন।
ও কোথায় আছে কে জানে।
জিনিসগুলো এই যে, এই যে, এই যে, এই যে, এই যে আমি একটা বোতলও কিনেছি, বোতলটা বের করা হয়ে গেছে, এই রঙের বোতল, এই রঙের।
কালারটা খুব সুন্দর বোতল,
আজকে তুই কলেজে নিয়ে চলে গেছিলা?
হ্যাঁ, আজকেই নিয়ে চলে গেছিলাম।
বাবারে দেখেছিস, দেখানোরও সহ্য হয় নাই।
এইটা হচ্ছে বাপির।
গেঞ্জি কালারটা হেবি সুন্দর।
ফুলহাতা গেঞ্জি।
হ্যাঁ, একদম স্কাই কালার। ও এরকম আরেকটা নিয়েছে, এই যে দুটো নিয়েছে। এটা আবার, এটাও ট্রায়াল দিয়েছিল, সোজাও করে না, ওরকম উল্টো করেই
হ্যাঁ আমি দুটো ফুলহাতা গেঞ্জি নিয়েছি।
উল্টো।
দিয়ে দিয়েছে।
মানে খুব নরম গেঞ্জিগুলো।
দাঁড়াও সোজা করি। হ্যাঁ,
আমি হাফ প্যান্টও কিনেছি, ওগুলো কই?
সব এর মধ্যেই। এই যে,
হ্যাঁ এই একটা হাফ প্যান্ট।
এই যে গেঞ্জিটা।
আর
পুজোতে যা বৃষ্টি হবে হাফ প্যান্টই ঠিক।
হ্যাঁ, এই দুটো ওর।
আমার দুটো গেঞ্জি দুটো প্যান্ট।
হ্যাঁ, এই যে।
এই ব্যাগে এইটা আছে সাথীর বাবার,
আমার বাবার
এটা কি?
সাথীর বাবার,
যে প্যান্ট,
আচ্ছা
সাথীর বাবার।
এই যে প্যান্ট, এটা
এইটা কি? এটা
এটা কি জামা?
শার্ট। হ্যাঁ হ্যাঁ, এই উল্টো হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে শার্ট। কি দাম কোন দিকে খুললো যেন?
আর খুলতে হবে না, খুলতে হবে না।
ওই যে, ওই যে।
খুলতে হবে না থাক, এত কিছু খুললে গোটাতে ভালো হয়েছে, কালারটা ম্যাচিং হয়েছে।
থাক। এই যে
হ্যাঁ,
এবারে
এবার আছে আরো একটা ব্যাগ। এইটা হচ্ছে বাবার। এই জামাটা খুলে গেছে।
বাবা তো সবসময় সাদা পরে।
হ্যাঁ, এবার একটু ডিফারেন্স আনা হচ্ছে।
সবসময় ওই অনেক
এটা বাবার,
হুম
রকম পরা ভালো,
এইটা আমার বাবার,
হুম
এইটা হচ্ছে আমার দাদার, আর এইগুলো হচ্ছে প্যান্ট।
হুম
এইটা মনে হয় বাবার, না এইটা দাদার, আর এইটা বাবার।
জিন্স প্যান্টের কালার একরকমই প্রায় কম বেশি।
কিনতে কত টাইম লাগে কিন্তু দেখাতে 2 মিনিটে হয়ে গেল।
ও বা তোমার জামাটা নিয়ে যাও, দেখে যাও তোমার জামা।
তোমার জামা দেখে যাও।
একবার পরে নাও না ছেড়া,
একবারে ফার্স্ট ক্লাস।
এই যে, এইটা তোমার জামা,
শুধু সাদা পরে।
না আবার পরে দেখো।
না এটা পরলে ভালো লাগবে, আলাদা রকম কালার আছে।
খুলে দেখো তো হবে কি হবে না।
এম সাইজ, এম সাইজ হয়ে যাবে, সাইজটা তো এম, আর পরলে ভালোই লাগবে।
হুম হুম, এই কালারটা সুন্দর।
সাদার উপরে ছাপা ছাপা, তাই না বল?
এইগুলো কিনতেই আমাদের রাত 10টা বেজে গেছে, কিন্তু দেখাতে 2 মিনিটে হয়ে গেল।
হ্যাঁ, এই না ওইটার
তারপরে সব শেষে কেনাকাটার পরে এটা কি
কেনাকাটির পর
এটা আমরা পেয়েছি।
গিফট।
হ্যাঁ
বাবা কি ভারী।
দাঁড়াও।
এটা কি থালা নাকি এগুলো?
এই যে, হ্যাঁ এগুলো প্লেট
হ্যাঁ, না না,
কাচের নাকি না ফাইবার?
না, কাঁচ না, ফাইবার। তবে অনেকগুলো প্লেট আছে, 6টা প্লেট।
ওটা দেখতো।
এই যে, হ্যাঁ
বাহ, আমরা ছজন ছটা প্লেট। হ্যাঁ যাক, পুরো পুরো গুণাগন্তি।
একদম
আর বাটি কটা দিচ্ছে?
এটা হাতা দিয়েছে একটা।
হাতাও দিচ্ছে।
এটা ফ্রি নাকি?
1 2
হ্যাঁ,
হ্যাঁ
3 4 5 6, 6টা বাটি
এই কেনাকাটার উপর ফ্রি।
6টা বাটি।
ওমা যাক, আমাদের মনে বুঝে শুনে দিছে।
না।
আর দুটো বড়।
এ মৌসুমি, তুমি একটা কথা বলবো?
বলো,
তাহলে আজকে যখন ছজনা ছটা এরকম প্লেট পেয়েছি,
হ্যাঁ
হ্যাঁ
তুই একটু মানে চিকেন চাউমিন করবি নাকি?
করলেই হবে।
হ্যাঁ, মৌসুমি Chicken chowmein.
এই প্লেটেই খাবো।
তারপরে এখানটায় লাগবে চাউমিনটা।
হ্যাঁ
ওমা, চিকেন তো কেনা আছে বলো?
হ্যাঁ, তাহলে এই প্লেটে চিকেন চাউমিন খাবো।
হ্যাঁ আছে ফ্রিজে।
ঠিক আছে।
প্রিন্টটাও সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, প্রিন্টটা খুব সুন্দর প্রিন্ট। আরে সেই স্টাইল বাজারের ম্যানেজার আমাকে বেছে দিয়েছে, বলছে দাঁড়া বাপি তোমাকে আমি একটা বেছে দিচ্ছি।
সাদার মধ্যে এই ফুলটা ভালো লাগছে।
হ্যাঁ, প্লেটগুলো সুন্দর লাগছে।
আর এই যে এইটাও দারুণ হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তা চাউমিন বানাবে? তা
তাহলে নতুন প্লেট উদ্বোধন হয়ে যাবে।
কি কি লাগছে চাউমিনে?
যা যা লাগে তুমি তো জানো, তুমি তো আনো মাঝে মাঝে।
এগুলো কি আছে? বাটি আছে নাকি?
হ্যাঁ, 6টা বাটি আর দুটো বড় বাটি।
6টা বাটি, 6টা প্লেট। যাক, 6 জন আসা ভালোই হবে।
না,
আচ্ছা তাহলে ভরে দাও।
এর মধ্যে ভরে দিলাম।
মা, চাউমিন কি কি লাগবে তাহলে?
না কি চাউমিন করবি না মোমো করবি? তুই কি বলেছিলি?
যা করবে।
কি করবি, চাউমিন না মোমো?
বলো তুমি কি খাবা?
ও এর মধ্যে এখনো প্লেট আছে, আমি দেখিনি।
হ্যাঁ
ও এইগুলো আছে আরো 6টা।
ও এগুলো 6টা।
হ্যাঁ,
যাক, সব ছটা ছটা ছটা। মা অনেকগুলো প্লেট তোমার টোটাল তাহলে।
হ্যাঁ
হ্যাঁ,
হুম,
এগুলো একটু মিষ্টি টিষ্টি এসব খাওয়ার জন্য।
হ্যাঁ।
এই তো চাউমিন এতেও খাবে।
হ্যাঁ এটাও হবে,
এইগুলো হচ্ছে দোকানের প্লেট।
আচ্ছা কিছু করবো না করবো নাকি?
বলো, বললাম তো, তোমরা বলো।
কি করবি?
দেখি যা বলবা তাই হবে।
যদি বলো করতে তাহলেই করবো।
যা কর, চাউমিন নাহলে মোমো। কালকে আমি রেখেছি তো সব, গাজর, বিনস। ও বিনস নেই না, গাজর ইতি আছে। আমি তোমার নাম বলতে পারি না, আবার ধরবি আবার।
ক্যাপসিকাম।
ক্যাপসিকাম,
আর পমফ্রেট মাছকে কি বলে সেটা বলো।
না ক্যাপসিকাম না, ক্যাপসিকল,
না না, মা বলে, ও বলো কি বলো?
ক্যাপসিকাম
ক্যাপসিকাম।
ক্যাপসিকাম।
আর আর পমফ্রেট মাছকে বলে কমফ্রেট।
কমপ্লেট
কমপ্লিট। হুম,
এখন বললা, কিন্তু তুমি বলতে পারো না।
ওমা মোমো হয়ে গেছে? আরে দারুণ তো। দাও দাও মা, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
না, ও চাটনি দিয়ে ওদের দিয়ে দিই, তোদের জন্য রাখবো না।
কেন?
তো বাবার আমার খাওয়া হয়ে গেছে, মৌসুমীর সাথে খাবো।
চাটনি দাও।
বাবারে, তোরা খাওয়া শুরু করে দিয়েছিস?
বাবা শেষ হয়ে গেল, আর নাই। আর আমার আজ কি হয়েছে জানিস?
আর একটু দাও।
কি হয়েছে?
খাবে না?
কি হয়েছে?
ব্যাস ব্যাস ব্যাস, তাহলে থাক, তাহলে থাক। এই মা পড়ে গেল, থাক।
জানিস কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে?
টমেটোটা মিক্সচার করতে গেছি, আর খর করে গোটা গায়ে আর সাথী
হ্যাঁ,
মাথায়।
মাথায় আর সব জায়গায় ঘরে সব
ঘরে ঘরে চেটে নয় তো?
ঘরে ছিটে ছিল, আমি তারপরে পরিষ্কার করলাম।
মুছে দিলাম, আবার সে কাপড় গ্লাস সব পাল্টাইতে হইলো।
বেশি বেশি করে দেওয়া বলে তো এরকম হয়।
সত্যি বাজারের মতো হয়েছে মোমো একবার পুরো।
খাইলে বাবা।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস হয়েছে মোমো। এবার বাজার।
মৌসুমি তো এক প্লেট পুরো,
আমি এক প্লেট খেয়েছি, 8টা।
যা বড় বড় মোমো।
সাথী অসাধারণ মোমো বানিয়েছে, আর বলতে পারো পুরো বাজারের মতনই হয়েছে, আর বেশ বড় বড়। তা রাতের খাবারটা তো পুরো জমে গেল, প্রত্যেকে মোমো খেয়েছে, আরও মা রুটিও করেছে, সবজিও আছে, সেগুলো খাবে। তা ছোট্টখাট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে জানাবে। আর the Bapi vlog চ্যানেলটা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দারুণ।